সাকিব আল হাসান আবারও আলোচনায় এসেছেন। এবার তিনি এসেছেন আলোচনায় স্বৈরাচারী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে। বিষয়টি ঘিরে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, শেখ হাসিনাকে সমর্থন দিয়ে সাকিব ভালো পরিবেশ তৈরির সম্ভাবনা নষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, সাকিব এক বছরের বেশি সময় বাংলাদেশে আসতে পারছেন না, আর মাশরাফি বিন মুর্তজা আত্মগোপনে আছেন। এক সময়ের জনপ্রিয় এই ক্রিকেটারদের বর্তমান পরিস্থিতি অন্যদের জন্য শিক্ষা হয়ে থাকবে। আসিফ মাহমুদ বলেন, মাশরাফির মতো খেলোয়াড় আমাদের আইডল ছিলেন, শুধু রাজনীতিতে জড়ানোর কারণেই কি অবস্থায় পড়তে হয়েছে, এটা ভবিষ্যৎ ও বর্তমান খেলোয়াড়দের জন্য এক উদাহরণ। ক্রীড়া উপদেষ্টার মতে, কোনো খেলোয়াড়ের কেরিয়ার শেষ না হওয়ার আগে রাজনীতিতে জড়ানো উচিত নয়। তিনি বলেন, কোনো রানিং খেলোয়াড়ের অবশ্যই পলিটিক্সে জড়িত হওয়া উচিত নয়। ফ্যাসিবাদী সরকারের আমলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে কোনো বিষয় ছিল না। নীতি নির্ধারকরাও যেমন জড়াতেন, খেলোয়াড়রাও রাজনীতিতে নামতেন। এটা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না, শুধু বাংলাদেশেই সম্ভব। এরপর তিনি সাকিবের প্রসঙ্গ টেনে আনেন। তার দাবি, গেল বছর সাকিব তাকে জানিয়েছিলেন যে আওয়ামী লীগের মনোনয়ন তাকে জোর করে দেওয়া হয়েছিল, সে কারণে কয়েকজন বোর্ড কর্তা সাকিবকে ফেরানোর উদ্যোগ নিয়েছিলেন। আসিফ বলেন, তারা চেয়েছিল সাকিব পরিষ্কারভাবে বলুক যে তাকে জোর করে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নন। সাকিব ওই প্রসেসে গিয়েছিলেনও, তবে সেটি পরে আর এগোয়নি। আসিফ মনে করেন, শেখ হাসিনাকে সরাসরি সমর্থন জানানোর পর সেই সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে গেছে। তিনি বলেন, ভালো পরিবেশ তৈরির যে সম্ভাবনা ছিল সেটা শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার মাধ্যমে নষ্ট হয়েছে। জনগণের মধ্যেও তিনি ধিকৃত হয়েছেন। সার্বিকভাবে মনে হয়েছে সাকিব আল হাসানের বাংলাদেশ দলে খেলা উচিত নয়। সাকিবের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা ঝুলছে, এ অবস্থায় তার দেশে ফেরা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। আসিফ মাহমুদ বলেন, আপনি যদি ফৌজদারি মামলার আসামি হন তাহলে তো আমি বলতে পারি না আসেন খেলেন আবার চলে যান, এটা আমার এখতিয়ারও না, দায়িত্বও না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।